আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকের বক্তব্যের বিষয় হলো, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে মুসলমান হয়ে পাঠিয়েছেন, আবার মুসলমান করে নেবেন। এজন্য ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ কাছে দোয়া করেছিলেন। 13 পারা সূরা ইউসুফের 101 নম্বর আয়াত, ডান দিকের পৃষ্ঠা 4 নম্বর লাইনে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, হে আমার জমিন আসমানের প্রতিপালক, আন্তা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তুমি আমার অভিভাবক। তাওয়াফানি মুসলিমাও, আমাকে মুসলমান অবস্থায় মৃত্যুদান করুন। তিনি বলছেন মুসলমান অবস্থায় মৃত্যুদান করুন। আর আমরা অনেক পীরেরা আছি, তারা উল্টো পাল্টা যা যেমন হচ্ছে তাই বলছে। কে বলছে জান কবজ করতে আবার খাজা বাবা আসবে, কে বলছে নাজা বাবা আসবে, কে বলছে অমুক বাবা আসবে। কেন এমনটি করছেন? আপনি মনে করছেন খুব ভালো করছেন। শুধু তাই নয়, এই যে গোলাম মহিউদ্দিন হিয়াজুরি, এ হাফেজ মাওলানা কারি মুফতি কিচ্ছু নয়, একটু দাড়িও নেই, দাড়ি যে দাড়ি রাখবে দাড়িও নেই, হ্যাঁ, আবার গেঞ্জি পরে লুঙ্গি পরে, যাই হোক যাই পড়ুক সে পীর সাহেব যাই হোক, আমি বলছি এই যে কাজগুলো অশ্লীল কাজগুলো করে বেড়াচ্ছেন, আপনি বুঝতে পারছেন না। যারা প্রকৃত আল্লাহওয়ালা মানুষ, যারা প্রকৃত পীরে কামেল, তারা আপনাদের জন্য অসম্মান হয়ে যাচ্ছে, তারা আজকে আপনাদের জন্য অসম্মান হয়ে যাচ্ছে। এই যে আমাদের গ্রামের মধ্যে ফুরফুরা শরীফ আছে, তাদের এমন সম্মান করে আবু বকর সিদ্দিক, তিনি মানুষকে কেঁদে জারে জার হয়ে যেতে মানুষকে হেদায়েতের জন্য বলতেন। হ্যাঁ, তিনি কত কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আজকে আমাদের কাছে এসে শুয়ে আছেন। তারাকে এত মানুষ সম্মান করে, সেখানে চাদর চড়ানো হয় না, সেখানে ফুল দেওয়া হয় না, সেখানে কোনো মহিলা যায় না, সেখানে কোনো মহিলা সিজদাই করে না। আমি নিজের চোখে সেখানে গিয়েছি। আর আপনারা যেটা করছেন, এদের আপনাদের কারণে আজকে যাদের ওলামা সত্যিকারের পীর আর পীরে কামেল যারা, তারা অসম্মান হয়ে যাচ্ছে। ফিরে আসে আল্লাহর পথে। এই যে দেওয়ানবাগের পীরের মাজার ভেঙে দিয়েছে, সবাই কত কী করছে। শুনুন একটা কথা বলি, হ্যাঁ, যাই হোক, আপনি সঠিক পথে থাকলে পরে আল্লাহর তরফ থেকে আল্লাহ যদি আপনার সাহায্য হয়ে যায়, কেউ কিছুই করতে পারবে না। আল্লাহ বলছে নিমাল মাওলা নিমাল নাসির, আমার সাহায্য যদি তোমার হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ এক হলেও তোমার কেউ একটু ক্ষতি করতে পারবে না। শুধু তাই নয়, যদি আমি তোমার অপমানিত লাঞ্ছিত অপদস্থ করতে চাই, কেউ তোমার কিছুই করতে পারবে না, কেউ তোমাকে মানে ঠেকাতে পারবে না, ধরে রাখতে পারবে না। এজন্য আমরা ফিরে আসি আল্লাহর পথে। আমরা অশ্লীল পথে কেন থাকবো? আমরা অসল পথে কেন থাকবো? আমরা সঠিক যে রাস্তা, সেই রাস্তায় কামিয়াবি করি। আমরা কেন ভাগ করব যে আমরা এই, আমরা ওই? আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলমান। আমরা লম্বা টুপি দেখতে পারি, লম্বাটা দেখতে পারে না ঘেরার, ঘেরা দেখতে পারে না চেরার, এ ওকে দেখতে পারে না, ও ওকে দেখতে পারে না। আজকের ভাগ করেছি বলে আমরা নিজেরাই মার খাচ্ছি। শুধু তাই নয়, একটা কথা ভালো করে শুনবেন, আপনার মায়ের 10টা ছেলে, কয়টা ছেলে? আপনার মায়ের 10টা ছেলে, 10টা ছেলে যদি খেটে এসে সেই টাকাটা আব্বার হাতে দেয়, 10 জনের মধ্য দিয়ে চারজনের টাকাটা সংসার চলে যাবে, ছজনের টাকাটা জমে যাবে, বিল্ডিংয়ের পর বিল্ডিং, 10তলা 20তলা বিল্ডিং এমনি দাঁড়িয়ে যাবে। আর যদি 10 জন পৃথক হয়ে যায়, 10 জন পৃথক হয়ে যাওয়ার পরে একজন করে দুটো তিনটে ছেলে কি আনে কি খায়, সংসারে নেই আর নেই, সংসারে থাকে না, তাহলে তো বেকার হয়ে যাবে। কিন্তু একসাথে থাকলে পরে সেগুলো সব জমে যাবে আর উন্নতির দিক যাবে। আর যখন সব আলাদা হয়ে যাবে, সব শেষ। আমরা আলাদা হয়ে গিয়েছি, বিক্ষিপ্ত হয়ে গিয়েছি। এ ওকে দেখতে পারি না, ও ওকে দেখতে পারি না, এ ওকে কাফের বলে দেয়, ও ওকে ফতোয়ায় কাফের বলে দেয়, এ ওকে লাঞ্ছিত করে, ও ওকে অপমানিত করে। আমাদের কোনো শেখার আগ্রহ নেই। আমাদের শুধু একটাই চিন্তা, নবী নূরের তৈরি না মাটির তৈরি, আমিন জোরে বলবো না আস্তে বলবো, এটা করবো না ওটা করবো, কীভাবে ঝগড়া লাগে, কীভাবে মানে মানুষের ফেতনা ফাসাদ লাগে, দোয়া আস্তে করবো না জোরে করবো, এসব শিখে কি হবে? কিন্তু এটা শিখুন যেগুলো জানার দরকার। ফরজ কাকে বলে, নামাজের কয় ফরজ, অজুর কয় ফরজ, নামাজ সুন্নত কী, অজুর সুন্নত কী, নামাজের ওয়াজিবগুলি কী কী, যেগুলো পড়লে সহসিজদা দিতে হবে, অজু ভঙ্গের কারণ কী কী, সেগুলো আমরা জানার দরকার, চেষ্টা করি না, সেগুলো আমরা চিন্তা ভাবনা করি না। কীভাবে ঝগড়া লেগে যাবে, নবী নূরের তৈরি না মাটির তৈরি, এটা বলো। হ্যাঁ, এই জন্য ফিরে আসি আল্লাহর পথে। আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা সবাই এক হয়ে এই পৃথিবীর জমিনে বেঁচে থাকতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।